আমগো গাছে যেই বড় সুপারি হয়েছে,
কোন হান্দে গাছটা?
আমগো ঘরের পিছনে বড় বড় গাছ, ঘরের পিছনে
ঘরের ভিতরে? ও আপনি কোন ঘরের ভিতরে?
কোয়েন না করতে।
হ্যাঁ,
আমি যে বড় লোক অনেকে জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সুপারি কতগুলো কিনবেন?
আমি দুই পিস সুপারি লমো দাদা, কোয়েন না করতে।
হ্যাঁ, দুই পিস সুপারি তো হইবে?
দুই পিস সুপারি আমার 6টা মায়া লোক,
6টা মহিলাকে দুই পিস সুপারি খাইতে পারবে?
6টা বিয়া করছি, 6টা মায়া লোক, 6টা সংসার।
আচ্ছা, ভালো কথা কইেন, খারাপ কথা কইেন না।
ও অনেকে জানে না আমি যে বড় লোক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
হাজার হাজার কোটি টাকার মালিক। আমি যে সমস্ত গরুটি কুরবানি দেই, এটি বাংলাদেশে অনেকে শিব দেখো না।
আচ্ছা।
এই 4টা 25 টাকা দিমু সাহস করে দাদা। হ্যাঁ দাদা, 4টা 28 টাকা, তাহলে দুইটা হইলো নাকি? কই না করতে এই দুইটা লইলাম। হ্যাঁ, আমি যে জমিদার অনেকে জানে,
আমি জমিদার দুইটা সুপারি লইলেন, আমি তো লওয়া উচিত, তাহলে সব লওয়া উচিত ছিল।
অনেকে মনে করছে আমি করি। 350 কোটি টাকার মালিক, খালি কাম করে ভাত খাইতে হবে, ওইটা সবই করি
আর কি কিনবেন
আমি। হ্যাঁ
ফজল ভাই?
আমার টাকা আমরা পাইলাম না, বুঝছো? আমার দুঃখের বিষয়, আমার টাকার দরকার আছে।
ও ভাই, এই যে 14 14 কত?
এই আমার টাকার দরকার আছে তো, আমার দুইটা কারবার পুঁজি লাগবো।
28। আপনি যান না কা আমার অফিসে দেখা করে।
অফিস কোহানে কয় নম্বর মোবাইল নম্বর?
আল্লাহ আল্লাহ তো আর আমার ধন
আরে মোবাইল নম্বরটা দাও, ওরা বই ওরা হুনা হাওড়া।
ফাঁক ফাঁক 990022 হাজার বলা।
ভাই ফজল ভাই, খারাপ কথা কওয়া যাবে না।
হ্যাঁ ভাই, না এখানে।
হ্যাঁ, 12 তলা।
হ্যালো। ওরে তবে কেন সেই মানুষের ভিতরে অহংকার ভরা দুনিয়ায়? 3.5 হাত লম্বা মানুষ অর্ধেক পাড়া দুনিয়ায়। মানুষ নয় রে লোহা, নয় রে তামা, নয় রে দিস্তা, নয় রে হীরা, নয় রে স্বর্ণ, নয় রে পেতল, নয় রে লোহা। যেমন দুই পয়সা দামের পাতিল সরা, তেমনি মানুষ মাটির গড়া দুনিয়ায়। 3.5 হাত লম্বা মানুষ অর্ধেক পাড়া। বাইরে মানুষের কি বাহাদুরি, রুগী হইয়া থাকলে পরি ঘৃণা করে কাছে জানা আত্মীয় যারা। একদিন কি দুদিন তিন দিন যখন মানুষের রুগী হয়ে ঘরে থাকে, দু একদিন আদর করে, মায়া করে, মহাব্বত করে। তাই আমাদের কি বাহাদুরি বলেন? তাই মানুষের কি বাহাদুরি।
রোগী হইয়া থাকলে পরে ঘৃণা করে কাছে জানা আত্মীয় যারা, যখন দুর্গন্ধ হয়ে যায় তার ময়লার গন্ধে বিড়াল কান্দে, ময়লার গন্ধে, ময়লার গন্ধে বিড়াল কান্দে, গন্ধে সবার জনম সারা দুনিয়ায়। 3.5 হাত লম্বা মানুষ অর্ধেক ফাড়া। কেমন লাগলো?
ভালোই লাগলো।
যখন আপনি ভিডিও করছেন এই কারণে যন্ত্রটা আজকে সাথে নিয়ে আসলাম। আপনি কোনো সময় যন্ত্র নিয়ে আসি বলেন, আসি নাই।
আচ্ছা হুন, আমার একটা চেক দিয়ে দাও।
আপনি আমার অফিসে যাই
না, আমি চেক লইয়া ফকনি ব্যাংকে যাবো।
খারাপ কথা কওয়া যাইবে না।
ওই ফকনি ব্যাংকে যাবো তো,
বলে কি,
বাংলাদেশে না স্টেট ব্যাংকও না, ফকনি ব্যাংকে যাবো।
ভাই গান শুনতেছি,
হ্যালো
নষ্ট হয়ে গেছে।
হ্যালো শেখ, হ্যালো লাইভ করছে।
এটা কার? এটা কার? এটা কার?
দাদার নামটা জানি কি? বিজয়।
বিজয় কি টাকা দিছে?
আমাদের বিজয় দাদা তিনি টাকা দিয়ে আমাকে সম্মান করলেন। এই বিজয় দাসের গানও এমন এক গান, ছোট্ট করে একটা গান শুনে যে আমার বিজয় দাসের, যখন দাদা বিজয় বাবু তার নাম, সেই বিজয় বাবুর কথা স্মরণে গানটা হলো।
আচ্ছা আচ্ছা,
বিজয় দাসের লেখা গান। যে বলে কান্দাও যত রে তাতে দুঃখ নাই। বিজয়দা অসময় নিদানের কালে যদি তোমার দেখা পাই। বিজয় দাসের গান এটা দেখা যাবে না। ধন্যবাদ, আবার দেখা হবে। এটা গান গান যাবে না,
কেন?
এই গানটা যে কি হ্যাঁ জানে।
ও আচ্ছা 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 আচ্ছা, তা শুরু করলেন কা?
ওই আমার পাজর ভাঙ্গা বুক জুড়াবো রে, বন্ধু তোমায় হারা হইয়া রে, দাদা তোমায় হারা হইয়া রে রব। আর কত পরের জ্বালা সইয়া রে। বিজয় বলে কান্দাও যত রে বান্ধব, তাতে দুঃখ নাই। অসময় দানের কালে যদি তোমার দেখা পাই, আমার পাজর ভাঙ্গা বুক জুড়াবো রে। বান্ধব কার মুখের দিকে চাইয়া রে, বান্ধব কার মুখের দিকে চাইয়া রে রব, আর কত কাল পরের জ্বালা সইয়া রে। হাজারো হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর ভাঙ্গিয়া নিল কাল বৈশাখী ঝড়ে। এখন আমি কেঁদে কেঁদে, এখন আমি কেঁদে কেঁদে আর না পাই কোনো কুল। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, শিকল কাটা পাখির মতো উড়ে এসে গেল, সেদিন হতে আমার মনটা সব এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়ে এসে গেল, সেদিন হতে আমার মনটা সব এলোমেলো। কুলের মুখে দাগ লাগাইয়া, কুলের মুখে দাগ লাগাইয়া কান্না হাহাকার। ভালোবাসা ময়না পাখি এখন জানি কার, কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে আর হাজারো হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। আসসালামু আলাইকুম।
এই দেখ কি আসছে।
5টা টাকা
কয় পিস 5 টাকা বেচবেন?
3 পিস।
3 পিস 5 টাকা।
হ্যাঁ, প্রেমের বড়ি,
প্রেমের বড়ি না? প্রেমের বড়ি 3 পিস 5 টাকা।
হ্যাঁ 3টা 5টা। এটা বদলে দেওয়া যায় না ভাই?
বদলে দেন ভাই, ভালো টাকা দিয়েন।
না, আরে এইটা আরো হাউ আছে, এটা কে দিছে আপনাদের? হ্যাঁ দোয়া করে, যে দিছে হ্যাঁ দোয়া করে, এর মধ্যে আরো দেয়।
ভাই ভালো টাকা, ভালো কথা কইতে হবে।
5 টাকা দাও।
আরে সোনা রে, কত কষ্ট করে টাকাটা বার করছে।
জি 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 ভাই।
ভালো আছেন? আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই যে ঝামেলা লাগে তো তোমার দেওয়ার চাইছি না। তিনটা দাও, মাল দাও তো।
নৌকারে আমার মেঘনার সরে বাহারি, বাও বাতাসের লগে মই লাগাইয়া রাগ আরি, ময়ূর পঙ্খে নৌকারে আমার মেঘনার সরে বাড়ি। রূপসী এক কন্যা গোতার রূপে আলতাসর, সারি রাস্তা বান্দা পরাণ বাইরে আমার নাও। হে জাদুলা চলকের নৌকা চলে পাকনা নারী, রূপ লইয়া তার চন্দ্র সূরজ করে কারাকারি, ময়ূর পঙ্খী নৌকারে আমার মেঘনার সরে বাড়ি। আসি তাহলে এটার নাম ওই প্রেমের বড়ি। এত মজা রে ভাই, সেই রকম মজা, দারুণ মজা। বাড়িতে থইবেন পোলা পাইনে ভাবি, পোলা পাইন দেখলে যে একটা দোয়া করবো আপনার খাইয়া যে মজাটা পাইবো। আসসালামু আলাইকুম। সেই মজা জীবনে পাইছে কিনা আমি জানি না, সেই রকম মজা।
একটা খাই দেখি কেমন মজা।
আমারটার মতো মজা পাইবে না যতটাই খাও।
আপনি খাম কে?
আমারটা না মানে আমার রোজটা।
হেটা করলেন কি আপনি? উল্টা পুল্টা করলেন।
ফজল ভাই ভালো কথা।
এদিক দেন।
দেন 5টা টাকা দিন, তাহলে দ্বন্দ্ব ভালো ভালো।
5 টাকা কই পাবো মানে?
ফজল ভাই একটু ভালো কথা কওয়া যায় না? সবাই আপনার ভিডিও দেখে শোনে, বাজার ভিতরে খারাপ কথা কওয়া যায়?
হ্যালো
ওই যে বাড়ির কাছে দৌড় লাগে।
হ্যালো হ্যালো। ওরে এমন এক সুন্দরী কন্যা জলের ঘাটে আইসে, নয়ন পাগল কইরাছে গো, নয়ন পাগল কইরাছে।
আহা কি তার মনোরূপা, কপালে তিলকের ফোঁটা, আহা কি তার মনোরূপা, আহা কি তার মনোরূপা, কপালে তিলকের ফোঁটা, খোপায় তাহার রক্ত জবা, সুন্দর গাই তারা আছে, নয়ন পাগল কইরাছে। লম্বা চূড়া গঠন গাঠন, মাঝে যে তার চিকন চাকন, লম্বা চূড়া গঠন গাঠন, মাঝে যে তার চিকন চাকন, যে একবার পাইছে নয়ন পাগল কইরাছে। এমন এক সুন্দরী কন্যা জলের ঘাটে আইছে, নয়ন পাগল কইরাছে গো, নয়ন পাগল কইরাছে।
খালি গান হিসেবে চকরি বেচেন, বড়ি বেচেন না কেন?
এই প্রেমের বড়ি নাম, এই প্রেমের বড়িটা আমি আজকাল না বহুত বছর বেশি। এটা প্রেমের বড়ি রাখা হলো কেন? এটা যে খায় হ্যাঁ মজা পায়, যে খায় না মজাও পায় না। সরে সরেরা
খারাপ কথা কওয়া যাবে না।
এটা এত একটা মজা ভাই, কি করবো। যখন আলোমতি প্রেম কুমার বই দেখতে গেছিলাম তখন এর একটা ডিব্বা নিয়েছিলাম লগে করে, ও হলের মধ্যে বইয়া খাইছি আর সবার একটা করে খাওয়াইছি, খাইয়া মজা পাইছি, মজা পাই আমার আর বুঝিয়া পায় না কেন, আমি তো এক ডিব্বা শেষ। ওই আলোমতি প্রেম কুমার বইটা দেখছিলাম, তখন ডায়লগটা দিছিল, এত বড় আসপদা মুখের উপরে গিয়ে কথা বলে সেনাপতি, তোমাকে আমি এই মুহূর্তে গিয়ে করতে পারি? আদেশ করুন যে আপনার আদেশ আমার শিরোধার্য। আলো, তুমি আর সেখানে যাবে না আলো। আমার মাতা পিতা চাকরি করে মহারাজার বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি। রাজার ফুল বাগানে যাই, একটু ঘুরিয়া বেড়াই, আমার মনে শান্তি নাই। এখন বলে কি জানেন, এখন আমার নব যৌবন সেই জ্বালাতে জ্বলে। আবার কয়, আরে কে করিবে চিরদাসী, যাব কাহার বাড়ি রে, আমি আমি আসি, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ, খোদা হবে।
তারপর কি শেষ হয়েছে?
না, গান এটা বড় আবার।
তারপর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হ্যাঁ,
শেষ করেন, শেষ করেন, শেষ করেন গানটু সংক্ষেপে। তারপর টুকু, তারপর
তারপরে
ভুলে গেছি তাহলে।
ওরে এখন আমার নহব সেই জ্বালাতে জহলে আমাকে করিবে চিরদাসী, কে করিবে চিরদাসী, যাব কাহার বাড়ি রে, আমি আলো একা বাড়ি থাকি। আলোর কথায় কথায় হাস যেন পূর্ণিমার আকাশ, আমার ঘরে পলক প্রেমের পাশ। এই গানটা হলো আলোমতি প্রেম কুমারের গান। যখন আলোমতি প্রেম কুমারের নাটক করেছিলাম, বেদের মেয়ে জ্যোৎস্নার নাটক করেছিলাম, হাইরোল সুন্দরী নাটক করেছিলাম, তখন এই গানগুলি ওই সময় একটা আনন্দ ছিল। এখন এই আনন্দ নাই, এখন এই গানও মানুষ শোনে না, এই গান শোনে না। এই যে বেদের মেয়ে জ্যোৎস্নার গান মানুষে গাইলে তার বিচার করে দেয়, কথা রাখি কথা। ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো সুন্দর পাইলে আমি করতাম বিয়ারে, মন বলাইছে তোমায় দেখারে। এখন আবার সেরি কয়, কোন বা দেশে বাড়ি গো কুমার, কোন বা দেশে গো, কি বা নাম কি মাতা পিতা, কি নাম তোমার রে, মন বলাইছে তোমায় দেখারে। এই মনতে থাক, আবার দেখো ইনশাল্লাহ।